বাড়িতেই তৈরি করুন সাবান, এটা নিজের বাড়ির নিজের হাতে তৈরি। তো প্রথমে দেখে নিন যে উপকরণগুলো লাগবে, যে ফ্লেভার দিতে চান। আমি অ্যালোভেরার জেলটা তুলে দিচ্ছি এবং ওটাকে পেস্ট বানিয়ে নেব। অতি সহজে এবং অতি সস্তাতে কেমিক্যাল ছাড়াই সুস্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের উপকারের জন্য আপনার সাবান তৈরি করাটা বাড়িতে অতি আবশ্যক এবং এতে বেশি পরিশ্রমও নেই। আপনি চাইলে অনায়াসে সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি তুলসী পাতাও নিয়েছি এবং অ্যালোভেরা জেল নিয়েছি। এই যে সাবানের খাপ, এটা আমরা যেহেতু আমার কাছে ছাঁচ নেই, ওই মাপে আমি বসাবো। ওটাতে পলিথিন দিয়ে দেবো, ডাবের জল অল্প পরিমাণে দেবো। আপনি চাইলে ডাবের জল বাদ দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু যেমন বাজারে যেমন ডাব সাবান কিনতে পাওয়া যায়, সেরকম ডাব সাবান অর্থাৎ ডাবের জল দিয়ে তৈরি, কিন্তু সেখানে বেশিরভাগটা কেমিক্যাল থাকে। বেশিরভাগ সাবানে যে সুগন্ধি তৈরি করা হয় তাতে কেমিক্যাল থাকে। আমার যে সাবানটা তৈরি করছি এটা সম্পূর্ণ কেমিক্যালবিহীন, তাই অল্প ডাবের জল দিয়ে অ্যালোভেরা জেল আর তুলসী পাতাটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে আমি ওটাকে একটা ভালো কাপড় দিয়ে ছেঁকে নেব, পুরোটাকে ছেঁকে নেব। এবং সাবান তৈরি করার যে মূল উপাদান গ্লিসারিন, সেটাও আমি বাজারে অনলাইন থেকে অর্ডার করিয়ে নিয়েছিলাম এবং খুব অল্প পরিমাণে দিয়ে এই সাবানটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন এই যে গ্লিসারিনটা প্রায় ওই 50 গ্রামের মতন আমি নিয়ে নিচ্ছি কেটে। এটাকে টুকরো টুকরো করে কেটে আমি গ্যাসের হিটে গরম জলের উপরে একে বসিয়ে দিলাম। এটা গলতে থাকবে। গলে যাওয়াটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলেই আমি তাতে দিয়ে দেব আমার এই বেটে রাখা যে পেস্টের যে জুসটা তৈরি করেছিলাম, ছেঁকে রেখেছিলাম, ওটা মিশিয়ে দেব। বেশ কিছুক্ষণ ওকে আবার গরম করব। রঙটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে এবং গ্লিসারিনটা সম্পূর্ণ গলে গিয়েছে। এবারে আমি ওই যে ছাঁচটা আমার কাছে রয়েছে তাতে আমি ঢেলে দেব এবং 24 ঘন্টা বাদে আমি ওকে তুলে নেব।
এইভাবে আপনি বাড়িতে সুন্দর কালারের সাবান তৈরি করে নিতে পারবেন এবং সম্পূর্ণ নিজের ফ্লেভার দিয়ে, ঘরোয়া উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়াই। তাই ঝটপট বানিয়ে ফেলুন সাবান তৈরি করে এবং সকলকে এটা শেয়ার করে দেখিয়ে দিন যে কত সহজে সাবান তৈরি করা যায়।